আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রেডিয়েন্ট ফিডস পরিবারের পক্ষ থেকে এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি দীর্ঘ সময় অপেক্ষা করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনারা সবাই এখানে আসছেন কিঞ্চিত প্রফিট কিংবা লাভের জন্য। যদি এখান থেকে কিচ্ছু না নিয়ে ফিরতে পারি তাহলে আমাদের সবটুকু আশা এখানে ব্যর্থ হবে। আমরা ম্যাক্সিমাম আমি যা বুঝতে পারছি এখানে হচ্ছে আমরা চাষি খামারি XYZ company feed খাওয়াচ্ছি। এখন আমরা কেন রেডিয়েন্ট ফিড খাওয়াবো, রেডিয়েন্ট ফিড খাওয়াইলে আমাদের আলাদা কি উপকারটা হবে, এই নিয়ে যে একটা কথা বলবো। এখানে যদি বলনা করি সবাই ম্যাক্সিমাম ফিশ চাষি, মানে মাছ চাষ করি সবাই, ঠিক কিনা? দু একজন হয়তো ক্যাটল এবং পোলট্রি আছে। তো মাছ চাষ করার ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে সঠিক নিয়মে, সঠিক পরিকল্পনায় এবং সঠিক একটা ফিড দিয়ে যদি আপনারা মাছ চাষ করেন, আমরা আপনাদেরকে কথা দিতে পারি যে আপনারা অবশ্যই শতভাগ সফলতার মুখ দেখতে পারবেন, আদারওয়াইজ পসিবল না। এর জন্য আমরা বলি যে আপনাদের প্রথম পছন্দ ভালো একটা পুকুর নির্বাচন করবেন, ভালো পোনা নির্বাচন করবেন, ভালো ফিড নির্বাচন করবেন। এই তিনটা মেথড যদি ঠিক রাখতে পারেন তাহলে আপনারা সফলতা মুখ দেখতে পারবেন। আর যদি এটা না হয় ভাই, সমান সমান যদি হয়, লাভ হয়েছে না লস হয়েছে না, এটাকে মাছ চাষ বলে না। আপনি তো এটা কমার্শিয়াল চাষ করতেছেন, আপনি মাছ চাষটা কমার্শিয়াল না, কমার্শিয়াল চাষ করবেন, মানে ব্যবসায়িক ভাবে করবেন। আপনারা ম্যাক্সিমাম হচ্ছে এখানে তেলাপিয়া চাষ বেশি হয়, পাঙ্গাস তেলাপিয়া, যেহেতু ক্যাটফিশ হয় না, পাঙ্গাস তেলাপিয়া হয়। এখন পাঙ্গাস তেলাপিয়া মাছটা আমরা কত শতাংশে কতগুলো মাছ দিব, এটা কি যৌথ চাষ করা যায় কিনা, পাঙ্গাস তেলাপিয়ার সাথে চাষ করা যায় কিনা, করলে কতদূর করা যাবে, কি সাইজের মাছ দিতে হবে, আগে নার্সিং করে নিতে হবে কিনা, নাকি সরাসরি নার্সিং কালচার একসাথে করব, এই সকল বিষয় নিয়ে কিন্তু আমাদের কি একটা সূক্ষ্ম ধারণা থাকা দরকার। যদি মাছ চাষ সম্পর্কে আপনার ধারণা না থাকে তাহলে আপনি মাছ চাষ করে খুব বেশি লাভবান হবেন না। এখন এই ঘাটাইল অঞ্চলের আপনার পুকুরে আমি গতবার খাদ্য চেঞ্জ করে গেছিলাম, চেঞ্জ করছিলেন?
জি।
এখন আপনার মাছের কি মনে হচ্ছে, আগে সে ভালো দিকে নাকি খারাপের দিকে?
না, ভালো। আপনি 1 টন খাবার দিচ্ছেন, 1 টন খাবারের থেকে মাছগুলো আমার 6টা 7টায় আছে। এখন আসলে 6টা 7টা থাকার পরে মাছটা 4টাই কেজি আসছে 27 দিনে। কিন্তু আমি আপনার 1000 পাইছি।
Thank you আপনাকে। রেডিয়েন্ট প্রত্যেকটা দানায় সমান প্রোটিন সমৃদ্ধ। রেডিয়েন্ট ফিডস পরিবারের আমাদের একটা স্লোগান আছে এরকম যে আমরা বদ্ধপরিকর চাষ এবং চাষির উন্নয়নে। আমরা বিশ্বাস করি যদি আপনাদেরকে ভালো খাদ্য আমরা পৌঁছাইতে পারি তাহলে চাষিরা বেঁচে থাকবে। আর যদি চাষি বেঁচে থাকে, চাষ করে, তাহলে ডিলার থাকবে, কোম্পানি থাকবে, এই আমরা যারা জব করতেছি তারা থাকবো। তাই আপনাদেরকে আমাদের হচ্ছে প্রথম মিশনটাই হচ্ছে ভালো প্রফিট মার্জিনে নিয়ে যাওয়া। আর এই প্রফিট মার্জিনে নিয়ে যেতে গেলে আপনাদেরকে আমাদের উৎকৃষ্ট এবং সঠিক মানসম্মত একটা খাবারকে আপনাদের হাতে পৌঁছানো। রেডিয়েন্ট পাঙ্গাস তেলাপিয়াতে বলা চলে আমরা যতগুলা পুকুরে ট্রায়াল দিয়েছি, যেই যেই খামারি এবং ডিলার ছিল তারা তো আছেই, নতুন করে যারা হচ্ছে তারা আমাদেরকে ছেড়ে যায় নাই। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সফলতার জায়গা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছেড়ে না যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের রেডিয়েন্ট ফিড প্রত্যেক বছরে এটা একটা আপডেট লেভেলে নিয়ে যাচ্ছে। আর এই আপডেট লেভেলে নিয়ে যাওয়ার কারণে এখন প্রায় 1200-1300 গ্রাম খাবারে প্রায় 1 কেজি মাছ হচ্ছে। মানে 1200-1300 গ্রাম খাবারে 1 কেজি মাছ হচ্ছে। যদি চাষ করবেন না, বুঝে চাষ করবেন। যখনই বুঝে চাষ করবেন আপনি সফল হবেন। আপনার কি খাবার খাওয়ানো দরকার, কখন ছোট খাবার খাওয়াবেন, কখন মাঝারি খাবার খাওয়াবেন, কখন বড় খাবার খাওয়াবেন, এগুলো আমাদের অফিসার যারা ফিল্ড কর্মী আছে তারা আপনাদেরকে শিখাই দিবে। পুকুরে গ্যাস আছে কিনা, পিএইচ ঠিক আছে কিনা লালন করবেন। প্রত্যেক মাসে চুন লবণের ডোজ করছেন কিনা, জীবাণুনাশকের ডোজ করছেন কিনা, পরজীবীর ডোজ করছেন কিনা, এগুলো খেয়াল রাখবেন। খুব বেশি না, আপনি একটা 1 একর পুকুরে প্রত্যেক মাসে 5,000 টাকা খরচ করলে আপনার অটোমেটিক্যালি এই পুকুরের এনভায়রনমেন্ট অনেক বেশি ভালো থাকবে। প্রয়োজনে মাসে 2 বস্তা খাবার কম খাওয়াবেন, 3 বস্তা খাবার কম খাওয়াবেন। এই 3 বস্তার টাকা দিয়ে ওই প্রাথমিক যে মেডিসিনগুলো, বিশেষ করে মানে ডিসইনফেক্টেড, জীবাণুনাশক, গ্যাসের জন্য চুন লবণ বা এইগুলো দিবেন। দিলে হয় কি, আপনার পুকুরের পরিবেশটা ভালো থাকে। যেই মাছটা 6 মাসে বড় হইতো, এটা 5 মাসে বড় হবে। একবার খেয়াল করে দেখেন, 6 মাসের খাবার কিন্তু আপনি খাওয়াইতেন, এটা যদি 5 মাসে হয় তাহলে কিন্তু 1 মাসের খাবার আপনার সেভ হচ্ছে। আপনি 1 মাস আগে মাছ কি করতেছেন, হারভেস্ট করতেছেন। তো আমরা কি করি, গতানুগতিক চাষ করি। ভাই, আপনি যেই কলেজে পড়তেন, যদি আপনার ছেলে সেই কলেজেই পড়ে তাহলে সে সফল না, আপনি সফল। আপনি ন্যাশনাল ভার্সিটিতে পড়ছেন, আপনার ছেলে মিনিমাম পাবলিক ভার্সিটিতে পড়া উচিত। পাবলিক ভার্সিটিতে পড়ছেন, আপনার ছেলে মিনিমাম ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। যদি তাই না হয় তাহলে তো হইলো না। আপনার বাবা যেভাবে চাষ করছিল, যদি আপনি এভাবেই চাষ করেন তাহলে তো সেই গতানুগতিক নিয়মটাই রয়ে গেল। আপনি আর পরিবর্তনটা কোথায় করলেন? আগে ধান হয়তো এক কাঠায় 2 মণ, বাওয়া আমন এইগুলাই তো, এখন এক কাঠায় হচ্ছে 10 মণ। পরিবর্তন হচ্ছে, চাষ টেকনোলজি চেঞ্জ হচ্ছে। আমরাও চাষ নিয়ে কাজ করতেছি। মাছ চাষটা করবেন, আপনাকে রাখতে হবে আমি 3 মাসে কিভাবে 4টায় তেলাপিয়া করবো, 3টায় তেলাপিয়া করবো, টার্গেট এরকম হবে। আমরা এরকম চ্যালেঞ্জ নিয়ে কাজ করতেছি যে 3 থেকে 3.5 মাসের ভিতরে আমরা তেলাপিয়া করব হচ্ছে 3টায়। এই টার্গেট নিয়ে আমরা কাজ করতেছি। যদি এটা করতে পারি, 3টা বিক্রি করলে খামার কি লস হবে না। আপনার বড় পুকুর, আপনি 1 লাখ তেলাপিয়া দিয়েছেন, প্রয়োজন বুঝে আপনি 50,000 সেলস করে দিবেন 3টায় হইলে, ওই টাকা দিয়ে আপনি পরের 50,000 পারলেন। আপনার কিন্তু কি কারো কাছে টাকা ধার করতে হইল না।
সুযোগ আছে। তো এইভাবে করবেন। পাঙ্গাসের চাষ করতেছেন, পাঙ্গাস তেলাপিয়া চাষটা প্রায় কাছাকাছি একই স্টাইলে একসাথে পাঙ্গাস তেলাপিয়া চাষ করা যায় এবং তার একটা মেথড আছে যে কতটুকু করে দিবেন, কয়টা পাঙ্গাস দিবেন, কয়টা তেলাপিয়া দিবেন, কয়টা বাংলা দেওয়া যাবে, পানির গভীরতা কেমন থাকতে হবে ইত্যাদি সকল বিষয়ে আমরা আপনাদেরকে একটা নোট দিয়ে দিব, প্রত্যেকের হাতে সেই নোট চলে যাবে।
ও বাড়িতে নাই, ওর নাম্বার কেউ জো করতে পারতেছে না, ঢাকায় চলে গেছে, বুঝছেন? গেছিলাম আমি নাম্বারটা জো করতে বলছি, পরে আমি আপনার নাম্বারটা দিতেছি।
ইভেন হচ্ছে যে আপনার সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে খাবার যে দিচ্ছেন, কেউ 10 দিন পরে একদিন খাবার দিচ্ছেন, ওভার ফিডিং করতেছেন, এই ফিডিং কোনো কাজে আসবে না।
মেয়ের মায়ের কাছে আর বাড়িতে না, ওরা ইয়ে চলে গেছে ঢাকা।
আপনি খাবার একটা পার্সেন্টেজ আছে মাছের বডি ওয়েট পর্যন্ত।
হ্যাঁ, নাম্বারটা নাই, কারোর কাছে নাই।
এখন যদি আপনার খাবার লাগবে এক বস্তা, যদি সেখানে 2 বস্তা দেন, এই এক বস্তা খাবার মাছ খাবে ঠিকই, কিন্তু এই খাবারটা মাছের এফসিআর সাথে যোগ হবে না, ওটা কি করে বাইপাস করে দিবে।
এই এলাকার বাড়ি বাড়ি বিভিন্ন বাবা থাকে, সমস্যা নিকে পরে মার কাছে জিজ্ঞেস করলাম, আর ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, কয় নাম্বার আমাদের কাছে নাই। এলাকার মানুষের মরদ বলছি লাইন করতেছি, আজকে দেখি যোগের যেভাবে।
তাহলে আপনার এক বস্তা খাবার লস হইলো। আপনি মাসে যদি 10 কেজি করে খাবার বেশি খাওয়ান তাহলে কত, প্রায় 3 10 30, 300 কেজি খাবার বেশি যায়।
না না না, বাড়িতে নাই, ওরা সব গেছে গা। আচ্ছা বলছে, কিন্তু ওরা ঢাকায় চলে গেছে বলছে।
তো 300 কেজি খাবার বেশি গেলে আপনার 300 কেজি খাবারের দাম কত?
আমি আপনার নাম্বারটা যোগে রেখে দিচ্ছি।
20,000 টাকার মতো হয়।
ওকে, হ্যাঁ ভাই ভাই, ওকে ভাই,
আপনি তো 20,000 টাকা লস করলেন, যেখানে 20,000 টাকা প্রফিট করতে এখানে 20,000 টাকা লস হইল।
আচ্ছা ভাই, ঠিক আছে,
এর জন্য আমি বলি খাবারের পরিমাপ কতটুকু দিবেন তার চেয়ে বরং 2 কেজি কম দিবেন, যা দেওয়ার কথা তার চেয়ে 2 কেজি কম দিবেন, যেন মাছ খেয়ে আর একটু ক্ষুধার্ত থাকে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই,
ওভার ফিডিং করা দরকার নাই। এই যে আজকে অনেক বেশি গরম, যদি 37-এর বেশি তাপমাত্রা হয় তাহলে সেখানে মানে এটা ঝুঁকিপূর্ণ।
ঠিক আছে ভাই, ওকে, thank you ভাই, ওকে, আচ্ছা
আপনি 37 ডিগ্রির বেশি তাপমাত্রা হলে আপনি খাবার দিবেন না, এই খাবার কোনো বেনিফিটেড হবে না। মাছ খেয়ে বরং আরো অক্সিজেন ফল করার সম্ভাবনা থাকে। ওই দিন খাবার বন্ধ রাখবেন, সম্ভব হলে ইয়ারটা চালায় দিবেন, মেশিন বা মোটরের পানি চালায় দিবেন, আপনার ওইটা দিয়ে ই করবে। যদি সম্ভব থাকে একটু স্যালাইন দিয়ে দিবেন, আপনার কাজ হয়ে যাবে। তো এই বিষয়গুলো যদি খেয়াল রাখেন, অধিক বৃষ্টি হচ্ছে খাবার দেওয়া দরকার নাই। আপনার বৃষ্টি এবং রোদ এর ভিতরে কিন্তু অক্সিজেন ফল করে, ওই সময়টা আপনি ট্যাকেল দিয়ে রাখবেন। কিছু কিছু বিষয় আছে, ওগুলা করলে আপনার মাছ চাষে অবশ্যই অবশ্যই সফল হবেন। অনেক কথা বলার ছিল, বললে সারাদিনে শেষ করতে পারবো না, কারণ আমি যা বলবো সব তো আপনাদের জন্যই বলবো। আপনাদেরকে বললে যদি আপনারা মাছ চাষে লাভ করেন, আমাদের ফিড এখানে চলবে, আর ফিড চললে আমাদের সাথে আপনাদের দেখা হবে। ফরিদ ভাই লাভবান হবে এটা আমাদের দরকার নাই, আমার দরকার হচ্ছে এখানে প্রত্যেকটা খামারি লাভবান হবে। তখন ফরিদ ভাই না থাকলেও কেউ না কেউ এখানে ডিলার নিবে, নিবে কিনা? আমার দরকার হচ্ছে ফিডের রেজাল্ট তৈরি করা। আমার দরকার আপনাদেরকে। আমরা এর জন্যই বলি যে we are committed to farming and farmer development, মানে আমরা বদ্ধপরিকর চাষ এবং চাষির উন্নয়নে। সুতরাং সেই জায়গাটা যদি হয় তাহলে আমাদের চাষ থাকতে হবে আর চাষির উন্নয়ন করতে হবে, দেন কিন্তু সিরিয়ালি কি চেইন অফ মেনটেন করবে। এখন আমাদের কথা হচ্ছে যারা এখানে রেডিয়েন্ট ফিড খাওয়াচ্ছেন, রেডিয়েন্ট ফিড খাওয়ানোর পরে মেম্বারশিপ সফল তো আপনি মেম্বারশিপ সফল যারা খাওয়াচ্ছেন, আমি সবাইকে হয়তো চিনি না, দেখা হয় না এইভাবে, তবে ও আপনাকে চিনি।
ইনশাল্লাহ।
আপনার কি অবস্থা রেডিয়েন্ট ফিড খাওয়ানোর পরে?
ভালোই।